26,000 চাকরি রাতারাতি বাতিল হয়ে গেল কিসের জন্যে? রাজ্য সরকারের দুর্নীতি, রাজ্য সরকারের চেলা চামুন্ডরা তারা ঘুষ নিয়ে চাকরি দিয়েছে। সেই ঘুষ এমনভাবে ঘুষ নিয়ে চাকরি দিয়ে প্যানেল তৈরি করেছে যে সেই প্যানেল থেকে কে বৈধভাবে ঢুকেছে আর কে অবৈধভাবে সেটা বোঝার কোনো উপায় নেই। মঞ্চে উপবিষ্ট ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দক্ষিণ 24 পরগনার জেলার জেলা সভাপতি উপস্থিত আছেন, দক্ষিণ 24 পরগনার জেলার সহসভাপতি এবং মথুরাপুর 1 নম্বর ব্লকের ব্লক সভাপতি, রায়দিঘি বিধানসভার অবজারভার, প্রত্যেককে সম্মান জানাই। সেই সঙ্গে সম্মুখে উপবিষ্ট এক একজন কান্ডারি, ISF এক একজন সৈনিক, তাদেরকে সাধুবাদ জানাই।
তো আজান হচ্ছে, বলে আজান হচ্ছে, আজান হচ্ছে।
হ্যাঁ, 5 মিনিট, এই অল্প সময়ে দু চার কথা বলবো। আজ আমরা এখানে দাঁড়িয়ে ওয়াকফ বিল, ওয়াকফ যে সংশোধনী বিল হয়েছে সেটা নিয়ে গলা ফাটাচ্ছি। 26,000 স্কুল মাস্টারকে রাতারাতি বাতিল করে দিয়েছে, সেটা নিয়ে আমরা গলা ফাটাচ্ছি। আর কাশ্মীরের পাহেলগামে যে জঙ্গি হানা, সন্ত্রাসী হানায় অনেক মানুষ প্রাণ হারালো, তাদেরকে নিয়ে গলা ফাটাচ্ছি। কিন্তু এসবের মূলে কি আমরা কি একবার ভেবে দেখেছি যে যদি রাজ্য দেশ থেকে অন্যায়কে দূর করতে হয় তাহলে আমাদের রাজ ক্ষমতা দরকার। যদি আমরা রাজ ক্ষমতা না পাই, যদি আমরা এমএলএ তৈরি না করতে পারি, যদি আমরা এমপি তৈরি করতে না পারি, যদি আমরা পার্লামেন্টে না যেতে পারি, তাহলে আমাদের কোনোভাবে অন্যায়ের প্রতিবাদ করেও সেই প্রতিবাদ কিন্তু সরকারের কানে যাবে না। যতক্ষণ না পর্যন্ত আমরা ভোটাধিকারের মাধ্যমে একজন ভালো এমপি পাঠাবো, ভালো এমএলএ পাঠাবো, ততক্ষণ এই বঞ্চিত শোষিত মানুষের হয়ে কথা বলার মতো কেউ থাকবে না। আমরা বলবো আমরা রাজনীতিতে জড়াবো না, অথচ ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আমরা প্রতিবাদ জানাবো। তাহলে আমরা কি করে হবে? যারা ওয়াকফ সংশোধনী বিলে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মদত দিল আইনে পরিণত হওয়ার জন্যে, আমরা ভোটাধিকার প্রয়োগ করছি তাদের প্রতি। আর আমরা যখন বিলটা পাশ হয়ে গেল তখন আমরা বলছি এরে বিল পাশ হয়ে গেল, তাহলে আমরা যাব কোথায়? তাহলে আমাদের উচিত ছিল যখন ভোটটা দিচ্ছি তখন কাকে ভোট দিচ্ছি সেই বিবেকটা খরচ করা। আজকের আমাদের কেন্দ্রে আছে বিজেপি শাসক আর রাজ্যে আছে দিদিমণি। মোদি আর দিদি তো সেটিং, এই বিষয়টা কি আপনারা বুঝতে পারছেন না? আজকের যখন সংসদে ওয়াকফ সংশোধনী বিল পাশ হয় তখন তৃণমূলের বেশ কয়েকজন এমপি অনুপস্থিত ছিল। তাহলে তাদের কি কৈফিয়ত নিতে পেরেছে মুখ্যমন্ত্রী মহাশয়া যে কেন ওই সময় তৃণমূলের এমপিরা অনুপস্থিত ছিল, কিংবা যারা উপস্থিত ছিলেন তারা যে কোথায় ভোট দিয়েছে সেটা আমরা জানবো কি করে? সুতরাং এ থেকে বোঝা যায় যে দিদি মোদি সেটিং চলছে, আর শুধু মুসলমানদের ভোট পাওয়ার জন্যে মুসলমান দরদি সাজছে। এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। আজকের 26,000 চাকরি রাতারাতি বাতিল হয়ে গেল কিসের জন্যে? রাজ্য সরকারের দুর্নীতি, রাজ্য সরকারের চেলা চামুন্ডরা তারা ঘুষ নিয়ে চাকরি দিয়েছে। সেই ঘুষ এমনভাবে ঘুষ নিয়ে চাকরি দিয়ে প্যানেল তৈরি করেছে যে সেই প্যানেল থেকে কে বৈধভাবে ঢুকেছে আর কে অবৈধভাবে সেটা বোঝার কোনো উপায় নেই। হাইকোর্টে এক বৎসর মামলা চলল, বিচারপতি বারে বারে জানতে চেয়েছে এই 26,000 শিক্ষকের মধ্যে কারা বৈধ উপায়ে পরীক্ষার মাধ্যমে চাকরি পেয়েছে আর কারা অবৈধভাবে ঘুষ দিয়ে চাকরি ঢুকেছে সেটা আপনারা বলুন। কিন্তু এসএসসি দপ্তর তথা সরকার পক্ষ থেকে কোনো রকমভাবে পৃথকীকরণ বা সেগ্রিগেশন করে দেয়া হয়নি। আজকের সেই সুপ্রিম কোর্টে গেল সেই মামলাটা, তারপরে সেই 26,000 টোটাল চাকরিটা রাতারাতি বাতিল হয়ে গেল। আজকের এই 26,000 চাকরির মধ্যে যারা ন্যায্য উপায়ে নিজের মেরিটে চাকরি পেয়েছিল তারাও রাতারাতি বেকারে পরিণত হয়ে গেল। তাহলে অযোগ্যদের সঙ্গে যোগ্যরাও বেকারে পরিণত হয়ে গেল। তার কারণ কি? তার কারণ হচ্ছে যদি সরকার বা এসএসসি বা সাংসদ, এসএসসি কিংবা পর্ষদ যদি ওই অযোগ্যদের লিস্টটা কোর্টে জমা দিত, তাহলে তার পরের দিন ওই অযোগ্য ক্যান্ডিডেটরা মন্ত্রীর চেলাদের জামার কলার ধরে টাকা আদায় করার জন্য চাপ সৃষ্টি করত। আজকের সেই জন্যে অযোগ্যদের লিস্ট সরকার সামনে আনতে পারল না। তাহলে আজকের ভাই বোঝার সময় এসছে, 1000 টাকা 1200 টাকা দিয়ে ভিক্ষা দিয়ে কি আমাদের কিনে নিয়েছে? আজকের আমরা ভিক্ষা নিচ্ছি, চুপচাপ করে ভোট দিচ্ছি, ভিক্ষা নিচ্ছি, গুন্ডামি চালাচ্ছি, ভিক্ষা নিচ্ছি, অন্যায় সাপোর্ট করে যাচ্ছি। ভাই আর কতদিন এটা করব? এখনো কি আমাদের জাগার সময় হয়নি? আমরা কি একটা স্বচ্ছ সুন্দর রাজনীতির ময়দানে আসতে পারি না? আমরা কি একটা স্বচ্ছ ভালো ভালো মানুষকে আমরা সংসদে পাঠাতে পারি না? আমাদের হাতে তো সব ক্ষমতা আছে, আমরা তো ভোটাধিকারের মাধ্যমে সেটা করতে পারি। তাই ভাই সকল, আমার অনুরোধ, আপনারা আপনাদের বিবেককে একটু খরচ করুন, আজ থেকে একটু বোঝার চেষ্টা করুন, চিন্তা করুন যে আমাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আমরা কেমন ব্যক্তিকে সংসদে পাঠাবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ISF জিন্দাবাদ।